হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ঘুম থেকে উঠতে আজকে লেট হয়েছে। উঠে দেখি শাশুড়ি মা চা বানিয়েছেন, রেডি পরোটা ছিল সেগুলো ভেজেছেন। এদিকে আমার বোন ডিম ডাল ভাত রান্না করেছে, ওর হাজব্যান্ড খেয়ে অফিসে গেছে। তো ফ্রেশ হয়ে নাস্তা করে নিচ্ছি। গতকাল রাতে ঘুমোতে পারিনি, আনাবিয়া খুব দুষ্টুমি করছিল, ও ঘুমোতে ঘুমোতে প্রায় ভোর 4টা হয়ে গেছে। এরপর এমনিও ঘুম লাগে না আমার রাতে, কারণ আম্মুর কথা অনেক মনে পড়ে রাত হলে। এই তো আর 3 দিন পরেই আম্মু চলে যাওয়ার 1 বছর হবে। এগুলো ভাবতে ভাবতেই রাত পেরিয়ে যায়, তাই ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো নাস্তা করে আমি চটজলদি একটা তরকারি রান্না করার জন্য চলে আসলাম। ডিম আলুর ডাল রান্না করেছে, ওর সাথে আরেকটা আমি তরকারি বানাবো। তো টমেটো দিয়ে আমি ছোটো মাছের চচ্চড়ি করব। এটা আমার হাজব্যান্ড এবং শাশুড়ি ওনারা খুব পছন্দ করেন। সিলেটে টমেটো দিয়ে ট্যাঙ্গা রান্না করে মাছ দিয়ে, তো ওইটা আমি রান্না করতে পারি না, আমি আবার একটু অন্যরকম করে রান্না করি। তো সেটাই আজকে রান্না করব। টমেটোগুলো বেশ কয়েকটা কুচি কুচি করে কেটে নিব, এরপর এর মধ্যে পেঁয়াজ দিব, মরিচ দিব, আর রান্না করার সময় তো দেখতেই পারবেন। তো এই যে টমেটোগুলো কেটে নিচ্ছি। গত বছরটা তো জীবন থেকে অনেক মূল্যবান জিনিসগুলোই কেড়ে নিয়েছে। জানি না এই 2026 সাল আবার নতুন কি কেড়ে নিবে আমার জীবন থেকে। আল্লাহ ভরসা, আল্লাহ জানি না কি করবেন। এরপরেও সব কিছু মানিয়ে নিয়ে সংসার করতে হয়, সময়ের সাথে তাল মিলিয়ে নিজেদের চলতে হয়। তো আমি বরাবরই চেষ্টা করি আপনাদের নেগেটিভ কমেন্টগুলো, নেগেটিভ কথাগুলো সবসময় এড়িয়ে চলার। এরপরেও কিছু মানুষ আছে আমার একটু ভালো থাকা দেখলেই জ্বলে পুড়ে মরে। এদের আমাকে নিয়ে মানে উল্টাপাল্টা কথা বলতে খুব ভালো লাগে, আমাকে নিয়ে পড়ে থাকতেই তাদের ভালো লাগে। তো যদিও আমি এখন ওসব কথায় কান দিই না, কিন্তু তারপরেও কিছু কিছু কমেন্ট দেখলে চুপ থাকতে পারি না। তো একজন খুবই জনদরদি, তিনি উল্টাপাল্টা কমেন্ট করতেছেন আমার ভিডিওতে এসে। আপনারা জানেন যে আমি উল্টাপাল্টা কমেন্ট একদম সহ্য করতে পারি না, আর আমি যা বলি আমার মুখের উপর বলা অভ্যাস, সেটা আমার মা হোক, বাবা হোক, হাজব্যান্ড হোক, শাশুড়ি হোক, ননদ হোক, যেই হোক না কেন, আমি অন্যায় একদম সহ্য করতে পারি না। তো এই জন্যই মাঝে মধ্যে অনেকের কাছে আমি অপ্রিয় হয়ে যাই। আবার অনেকেই বোঝে যে হ্যাঁ ও তো এরকমই, ও মুখের উপর সব বলে, অন্যায় সহ্য করতে পারে না। তো একটা আপু কমেন্ট করছে যে বাহ, তুমি খুব সুন্দরভাবে সংসার করছো, সব দিক সামলিয়ে শাশুড়ি ননদ সবার সঙ্গে থাকতে চাচ্ছ, তো বেশ ভালো একটা কমেন্ট করছে। ওইখানে আবার আরেকজন এসে পেঞ্চ মেরে বলছে, আপনি কি জানেন এইটা সেইটা, ওনার শাশুড়ি অনেক বৃদ্ধ মানুষ, বাড়িতে একটা মেয়ে নিয়ে একা একা থাকে, উনি হচ্ছে সবজির চাষ করেন, গরু ছাগল দেখেন, এভাবেই চলেন। বাবারে বাবা, কি জনদরদি এসেছেন। তা বলি, আপনার যদি এত কষ্ট হয় আপনি গিয়ে আমার পরিবর্তে একটু চাকরানিগিরি করলেই তো পারেন, মাসে মাসে আমি বেতন দিব। থার্ড ক্লাস কোথাকার, শুধু কাজ নাই কাম নাই, স্বামীর টাকায় বসে বসে খাবে পায়ের উপর পা তুলে, আর কোথায় কে কী করতেছে না করতেছে এগুলো নিয়ে ঘুরে বেড়াবে থার্ড ক্লাস মহিলা। তো আমি বলি, আমার শ্বশুরবাড়িতে আমরা ছাড়াও আরও 6-7 জন মানুষ আছে। আমার বড় ননাস আছে, ওনার 3টা ছেলে মেয়ে আছে, মেয়ে যথেষ্ট বড় এবং ছেলে আছে, আরও একটা মেয়ে আছে। এরপর আমার আরেকটা ননদ আছে, ছোট ননদ, ওকে কিছুদিন পরে আমরা বিয়ে দিয়ে দিব, বিয়ের সাথে কথাবার্তা অলরেডি চলছে। তো আমার শাশুড়ি রান্না করতে হয় না, ঠিক আছে, আমার শাশুড়ি রান্না করতে হয় না। আর উনি শখ করে সবজি লাগান, তার মানে কি ওইগুলো দিয়ে সারা বছর চলে যায়? আমার হাজব্যান্ড কোনো টাকা পয়সা দেয় না। আজাইরা যত সব। শোনেন, আমি আমার ফ্যামিলির বিষয়ে আপনাদের সাথে কিছু বলতে চাই না, ঠিক আছে? তো আপনারা উল্টাপাল্টা কমেন্ট করবেন না, যার যার ফ্যামিলি ম্যাটার সেটা পর্যন্তই থাক। আর ঢাকা শহরে আমি 3 বছর হলো আসছি, আমার শাশুড়ি নাকি মাত্র 2বার আসছে। উনি দেখেছেন, ভিডিওতে দেখেছেন, ওই যে দেখিয়েছি 2বার আসছে, উনি ওটাই ভেবেছেন আমার শাশুড়ি মাত্র 2বার আসছে, আমার সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো না, এটা সেটা, আজাইরা যত সব। উনি অসুস্থ, ওনার প্রত্যেক 2-3 মাস পর পর ডাক্তার দেখাইতে হয়, ঠিক আছে? এছাড়া উনি আরও অনেকবার আসছেন। আর ডাক্তার দেখানোর জন্য তো মাস্ট বি ওনার আসতেই হয়, কারণ সময় মতো ডাক্তার দেখাতেই হয় ওনাকে, এবং অনেক টেস্ট থাকে সেগুলো করাইতে হয়। কি অসুস্থ এটা না বলি। তো এছাড়া উনি আমার মা বেঁচে থাকতে, আমার মা যখন আসতেন উনিও 2-3 বার এসেছিল আম্মুর সাথে। তো আপনারা কেন না জেনে মানুষের ফ্যামিলির ব্যাপারে এত ইন্টারেস্ট দেখান, এমনি একটা উল্টাপাল্টা কমেন্ট করতে পারলেই বেঁচে যান। আর আমার শাশুড়ি গরু ছাগল সেই ওনার বিয়ের পর থেকে পালে, মানে আমরা ওনার বাচ্চা কাচ্চা হওয়ার আগে অনেক আগে থেকে গরু ছাগল পালে, এটা ওনার অভ্যাস। আর ওইখানে গরু ছাগল ওই যে ওইভাবে তুলো তুলো করে পালতে হয় না, মানে ঘাস কেটে দিতে হয় না, এরপর তোলা খাবার দিতে হয় না। ওইখানের পরিবেশ আলাদা, ওইখানে পাহাড় এবং ইন্ডিয়ার বর্ডার। সকাল হয় গরুগুলো ইন্ডিয়াতে ছেড়ে দিয়ে আসে বর্ডারের ওই পারে, ওরা খেয়ে দিয়ে সন্ধ্যা লাগলে চলে আসে। এবং আরেকটা কথা বলি, আমার শাশুড়ি গরু পালেন ছাগল পালেন, আপনার খুব দরদ হচ্ছে, একা একা কষ্ট করেন। শোনেন, এইবার আমিও ওনাকে একটা গরু কিনে দিয়েছি, যাতে ওটা আমাকে একটু পেলে টেলে আমারও ভবিষ্যৎ করে দেয়, বুঝলেন?
তো ওনার দরদে মনটা বুকটা ফেটে যাচ্ছে। আমার যা মেজাজটা খারাপ হয়েছে এরকম কমেন্ট দেখে, মাঝে মধ্যে মনে হয় এই যে রুটি বানাচ্ছে না, এই বলুনটা দিয়ে মাথায় দেই বাড়ি, যে উল্টাপাল্টা কমেন্ট করে অন্যের সংসারের বিষয়ে, কাজ নাই কাম নাই। ভাই আমি ঢাকা শহরে আমার হাজব্যান্ডের সাথে থাকি ঠিক আছে, কিন্তু আমি নিজেও ইনকাম করে খাই, ঠিক আছে? শুধুমাত্র হাজব্যান্ডের টাকায় বসে বসে খাই না। আর শাশুড়িকেও মায়ের মতো দেখি, ওনাকেও মাঝে মধ্যে যা যা দেওয়া দরকার দিই, ঠিক আছে? যত সব যেই দেখবে মানুষ একটু ভালো আছে, একটু ভালোভাবে থাকার চেষ্টা করছে, অমনি হুমড়ি খেয়ে পড়বে তার পিছনে। এই যে কিছুদিন পরেই হয়তো যাব, কারণ ঈদে যেতে পারবো না। শাশুড়িকে বলছি আম্মা আমি ঈদে যেতে পারবো না, কারণ আমার বিজনেস আছে, তো ঈদ আমরা এখানেই করব, ঈদের 10-15 দিন পরে যাব। এই জন্য আমি জানুয়ারিতে 10-12 দিন যতটুকু পারি গিয়ে থাকবো। আর ওখানে গেলে ওই যে কয়েকদিন থাকি, ওই কয়েকদিন আমি নিজেই রান্নাবান্না করি। আমার ওখানে গেলে রান্নাবান্না করতে ভালো লাগে, কাউকে করতে দেই না, ঠিক আছে? তো না জেনে না শুনে কেন যে আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন আমি বুঝি না। সবসময় কিছু মানুষ থাকবে, কিভাবে মানুষকে পচানো যায়, কিভাবে মানুষকে নিয়ে মিথ্যে রটানো যায়, কিভাবে মানুষের কাছ থেকে সহানুভূতি পাওয়া যায় উল্টাপাল্টা কমেন্ট করে, যত সব। তো তাদেরকে তো নতুন করে বলার কিছুই নাই, কারণ আমি তো আর 1-2 বছর হলো আপনাদের মাঝে না। আপনারা সে আমার বিয়ের কত আগে থেকে আমাকে চেনেন, যখন কিনা আমার বিয়ে হয়নি, বাচ্চা হয়নি, তখন থেকে চেনেন যে আমি কীরকম মাইন্ডের এবং কীরকম কী। তো সবসময় চেষ্টা করি সমালোচনা, কাউকে নিয়ে কটু কথা, পিঞ্চ মেরে কথা, এসব থেকে দূরে থাকতে। এই যে সোশ্যাল মিডিয়ায় এত কিছু ভাইরাল হয়, আপনারা কখনো দেখেছেন সেগুলো নিয়ে আমাকে মাথা ঘামাইতে, কথা বলতে? আমার কোনো ইন্টারেস্ট নেই, কে কে পারে করুক ভাই, নিজের জীবন নিয়ে পারি না। বিজনেস, রেকর্ডিংয়ের কাজ, সংসারের কাজ, বাচ্চা একটা সামলানো, মানে সব দিক দিয়ে একটু নিজে রেস্ট করবো সেই সময় পাই না। মানুষের বিষয়ে কথা বলবো কখন বলেন তো? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমি খুবই দুঃখিত, কারণ উল্টাপাল্টা কথাবার্তা আমি একদমই সহ্য করতে পারি না, এই জন্য। আর আমার আম্মু চলে যাওয়ার পর থেকে আমার শাশুড়ির সাথে আমার বন্ডিংটা এখন মার মতোই হয়েছে। কোনো কিছু খাইতে ইচ্ছে করলে, কোনো কিছু করতে ইচ্ছে করলে ওনাকে বলি যে আম্মা আমার পিঠা খাইতে মন চাইতেছে, একটু পিঠা বানাই দেন। আমার কখনো নিষেধ করে না মাশাআল্লাহ। তো আপনারা জানি না এরকম কেন করেন বা বলেন। এই যে 10 মিনিটের একটা ভিডিও আপলোড করছি, এইটাতে আপনারা যা দেখছেন মনে করছেন এইভাবেই আমার সংসার চলে, এর বাইরে আমার কোনো জীবন নাই, এভাবেই আমি হচ্ছে গোটা জীবনটা পার করছি, তাই না? যাই হোক, নতুন করে আপনাদেরকে বলার কিছু নাই। যারা নেগেটিভ কমেন্ট করেন, সবসময় নেগেটিভ ভাবেন, তারা ওসব নিয়েই থাকেন। যারা আমাকে পছন্দ করে আমি তাদের জন্যই ভিডিও আপলোড করি, তাদেরকে ভালোবাসি এবং তারাও আমাকে ভালোবাসে। উল্টাপাল্টা যারা ভাবেন তারা তাদের ভাবনা নিয়েই থাকেন। যাদের এত দরদ আমাদের জন্য, তো চলে আসেন আমার বাসায়, কাজের মহিলা হয়ে থাকবেন, মাসে মাসে বেতন দিব, ঠিক আছে? যত সব আজাইরা। তো এর আরও অনেক কথা বলতে ইচ্ছা করে, বাট বললাম না, কারণ <laughs> কথা বলতে সবাই পারে, ঠিক আছে? ঝগড়া করতে আমিও পারি, আমিও কম যাই না, কিন্তু করি না, বলি না, এসব ভালো লাগে না। আপনাদের মতো খাইয়া দেয়া কাজ পাই না তো মানুষকে পেঞ্চ মারার, মানুষের পিছনে পড়ে থাকার। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর কথা বলতে চাচ্ছি না। Thank you so much আমাকে যারা ভালোবাসেন, সবসময় আমার ভালো চেয়েছেন তাদের জন্য। আর এই যে শালগুলো দেখছেন, এগুলোর অর্ডার এসেছে। এইবার আমাদের শালের কিন্তু দুইটা কালার এসেছে, একটা একটু ডিপ কালার, একটা হালকা কালার। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারেন। এবং সেই সাথে আপনারা অনেক রকম ড্রেস পাবেন। 650 টাকা থেকে শুরু আমাদের প্রত্যেকটা ড্রেস, এবং 5000 পর্যন্ত ড্রেস শাড়ি আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।